বউ বাচ্চা নাই?
না, বউ বাচ্চা নেই, আমি বিয়ে করিনি।
বিয়ে করেন? তো ঘরে আমি যার সাথে কথা বলে আসলাম সে কে?
এটা আমরা সাংবাদিক, আমি খুব একটা ভয় পাই, কেন সাংবাদিক আর সাংঘাতিক মারাত্মক বিষয়।
হুম হুম
এই কারণে একটা জিনিস আপনি ধরেন একটা মিষ্টি আপনি খাইতে মন চাইছে, এটা খুব সহজে আপনি পায়া লাইলে এটা ডিমান্ড কম, আপনি পায়া লাইছেন তো আর দরকার কি?
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
আমি ইন্টারভিউ দিই না কোনো।
কোথাও না।
হ্যাঁ, আমি পেশায় কাঠমিস্ত্রি,
কি কাজ করেন? কাঠমিস্ত্রি। আর ভিডিও বানান কিসের উপর?
ভিডিও বানাই, ফোন দিয়ে ভিডিও বানাই, আমার যেরকম যে সময় ভালো লাগে ওই সময় ভিডিও বানাই।
পরিবারের খোঁজ খবর রাখেন?
হ্যাঁ অবশ্যই, আমার পরিবার আগে, আমার পরিবার যদি ঠিক থাকে আপনাদের সাথে যুদ্ধ করে আমি আয়ত্ত পাবো।
পরিবারে কে কে আছে?
আব্বু আম্মু মা বাবা ভাই বোন, আমরা তিন ভাই দুই বোন।
বউ বাচ্চা নাই?
না, বউ বাচ্চা নেই, আমি বিয়ে করিনি।
বিয়ে করেন? তো ঘরে আমি যার সাথে কথা বলে আসলাম সে কে?
এটা ভাবেই লাগে
আপনার বউ নেই? আপনি ভাবিকে নিয়ে থাকছেন?
না, ভাবি তো থাকতেই পারে সবার, আপনার ভাবি নাই?
আছে, কিন্তু আপনি আপনার বউ বাচ্চা বাদ দিয়ে ভাবিকে নিয়ে সংসার করছেন?
আর আমার বিয়ে করি নাকি ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন?
কিন্তু আপনার স্ত্রী নিজেকে স্ত্রী দাবি করে, আপনার স্ত্রী দাবি করে দুটো সন্তানের বাবা, আপনি এমন বলেছে, তাহলে এটা মিথ্যা?
না মিথ্যা, অনেকেই তো অনেক কথা বলে, সব মানুষের মুখে ধরে রাখা যায়।
মিথ্যা।
একটা জিনিস আপনার ধরেন মানুষের কখনো মুখে ধরে রাখা যায় না, এইটাই বাস্তব।
Riponvideo.
<laughs> I love you.
আপনি কি সিরিয়াসলি বলছেন যে আপনার বউ বাচ্চা নাই?
হ্যাঁ
হ্যাঁ, যে বাড়িটা দেখে আসছি এ বাড়িটা কার?
ওকে, রইলাম ভাই, আসসালামু আলাইকুম।
আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, তারা অসহায় জীবন দিন পার করছে, এটা সত্য? ভাই কেটে দেন প্লিজ। এটা সত্য?
না না, আপনি কি আপনার আব্বু আম্মুর পরিচয় দেন না?
দেই দেই, কিন্তু আপনার ভাগ্যের পরিবর্তন হয়ে গেছে দেখে এখন আপনি আপনার বাবা মার পরিচয় দিতে চাচ্ছেন না, তাদের পরিচয় দিতে লজ্জা লজ্জা পান।
হ্যাঁ, তার লজ্জা কিসের? না না, আমার আব্বার নাম মুক্তার উদ্দিন, আর আমার আম্মার নাম বলার তো দরকার নাই।
হুম, কিন্তু রাস্তায় দেখলে তাদেরকে আপনি চিনেন না, তাদের বাড়িতে যান না, আপনি অন্য জায়গায় বাড়ি করে থাকেন,
এই আমি তো আপনার সহজ কথাই বললাম, মানুষের মুখে ধরে রাখা যায়, মানুষ অনেক কথাই বলবো।
সত্য না?
তো ভালো হইতে না খারাপ।
আপনি শহরে থাকেন, আপনার আপনার কিসে একটা মানুষ সবার কাছে ভালো হইতে পারে?
না, সম্ভব না।
কখনো না।
ওকে, ধন্যবাদ। আসেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।